সেল, ধামাকা sale, albino red eye, albino red eye full adult পাখি ও লুটিনো ফিসার খুব সুন্দর অফলাইনের মতন মার্কিন সেল আছে। ধামাকা অফারে সেল লুটিনো ফিসার মাত্র আঠারোশো টাকা জোড়া ও অ্যালবিনো রেড আই দু বাইশশো টাকা জোড়া। অ্যালবিনো রেড আই বাইশশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি এই মাসে নিয়ে যাবে, এই মাসে ডিম বাচ্চা করবে। লুটিনো ফিসার মার্কিন অপূর্ব খুব সুন্দর মার্কিন, মার্কিন এক নম্বর কোয়ালিটি, টপ কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ লুটিনো ফিসার আঠারোশো টাকা জোড়া ও অ্যালবিনো রেড আই মাত্র বাইশশো টাকা জোড়া। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। লুটিনো ফিসার খুব সুন্দর কোয়ালিটি, অনেক পরিমাণে আছে, খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। অবশ্যই বুক করে রাখতে পারো, মাত্র আঠারোশো টাকা জোড়া। অবশ্যই বন্ধুরা পাখি এই মুহূর্তে খুব টান আছে ও ফুল অ্যাডাল্ট পাখি এখন নিয়ে এখন ডিম বাচ্চা করাতে পারবে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। লুটিনো ফিসার অ্যালবিনো বাইশশো টাকা জোড়া ও গ্রিন ফিসার অফলাইন দু পিস আছে বন্ধুরা, অফলাইন দু পিস পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট বন্ধুরা খুব কম দামে মাত্র বাইশশো টাকা জোড়া। গ্রিন ফিসার অফলাইন দু পিস আছে ও অ্যালবিনো আছে বাইশশো টাকা জোড়া। মেল ফিমেল দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর কোয়ালিটি ও লুটিনো ফিসার অনেক পরিমাণ আছে। প্যাচলেস, সাদা পেচলেস, সাদা পেচলেস বন্ধুরা ছ হাজার টাকা জোড়া। এক পিস টাইগার পাল আছে, এক পিস টাইগার পাল দু হাজার টাকা পড়ে যাবে, চার হাজার টাকা জোড়া। এক পিস টাইগার পাল ফিমেল আছে, দু হাজার টাকা পড়ে যাবে। টাইগার পালটা ফিমেল আছে, এক পিস পড়ে যাবে দু হাজার টাকা। ও অ্যালবিনো সাদা প্যাচলেস ছ হাজার টাকা জোড়া। অবশ্যই আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি। মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে। কলকাতার মধ্যে হলে তিন জোড়া, কলকাতার বাইরে হলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কম দামের মধ্যে, কমের মধ্যে হয়ে যাবে। অবশ্যই লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। এক পিস হোয়াইট ফেস ব্ল্যাক আছে, হোয়াইট ফেস ব্ল্যাক এক পিস আছে ও দু পিস ফ্রন্ট প্যাচলেস আছে, ফ্রন্ট প্যাচলেস এক পিস কালো প্যাচলেস পঁচিশ পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নাও, পঁচিশশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। এক পিস ব্ল্যাক প্যাচলেস, দু পিস ফ্রন্ট প্যাচলেস। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল ও নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। খুব সুন্দর quality, full adult black patchless male আছে, এটা মেল পাখি, বয়স দেড় বছর আপ হবে। দাম পড়ে যাবে এক পিস পঁচিশশো টাকা জোড়া, বারোশো পঞ্চাশ টাকা এক পিস দাম পড়ে যাবে। ও ফ্রন্ট পেচলেস পঁচিশশো টাকা জোড়া। টাইগার পাল এক পিস আছে দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা পিস পড়ে যাবে। ফিমেল আছে। সাদা পেচলেস ছ হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। যেদিন ডেলি যেদিন অর্ডার করবে অবশ্যই কিছু টাকা দিয়ে বুক করতে হবে, বাকি টাকাটা আপনাদের কাছে গিয়ে নেওয়া হবে। আমরা নিজেরা গিয়ে পাখি ডেলিভারি করে থাকি, আমরা নিজেরাই গিয়ে পাখি ডেলিভারি করা হয়। যেদিন লাগবে অবশ্যই বলে দেবে। লুটিনো ককটেল, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। ও কালো cockatiel, lutino cockatiel, pied cockatiel, pearl cockatiel চোদ্দোশো টাকা জোড়া। পালটা আছে ফিমেল, পাইটটা আছে ফিমেল। লুটিনো পাল পাইট চোদ্দোশো টাকা জোড়া, অবশ্যই ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। পাল ককটেল খুব সুন্দর কোয়ালিটি আছে, এক পিস ফিমেল, পাইটটাও ফিমেল। বন্ধুরা অবশ্যই পেয়ে যাবে সমস্ত রকম পাখি। যেদিন লাগবে একদিন আগে, যেদিন আসবে একদিন আগে কন্ট্যাক্ট করে নেবে। পাখি যেদিন কিনতে আসবে একদিন আগে কন্ট্যাক্ট করে নেবে। ও আমরা সমস্ত জায়গায় নিজেরাই গিয়ে পাখি ডেলিভারি করে থাকি। খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও খুব ভালো। যেদিন নিতে আসবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। ব্ল্যাক ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল পেয়ে যাচ্ছ মাত্র খুব কমে পেয়ে যাচ্ছ মাত্র নশো টাকা পেয়ার, নশো টাকা পেয়ার ব্ল্যাক ব্ল্যাক ককটেল নশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেল খুব সুন্দর কোয়ালিটি, ফুল অ্যাডাল্ট, অবশ্যই পেয়ে যাচ্ছ। যেদিন আসবে ফোনে কন্ট্যাক্ট করে নেবে। এই পাখিগুলো আমার বাড়িতে আছে স্টকে, দোকানেতে আছে কনুর পাখি। অবশ্যই যে ভাই যেটা নেবে, এইগুলো আমার বাড়িতে আছে স্টকে, দোকানে তো প্রচুর পরিমাণে আছে। এটা বাড়ির প্লেস, এই সমস্ত পাখিগুলো বাড়িতে আছে, দোকানে তো আছে।
সমস্ত পাখি বাড়িতে আছে, স্টকে আছে। লাভবার্ড অফলাইন সমস্ত রকম লাভবার্ড প্যাচলেস, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো,
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বাড়ির ভিডিও দোকানের ভিডিও সম্পূর্ণ দেখানো হবে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ।
সেল আছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, যে পাখিগুলো এখন ভিডিও দেখছো এইগুলো আমার বাড়িতে আছে। আর এইসব কনুর পাখি, যে সমস্ত কনুর পাখি দেখলে ওটা আমার দোকানেতে আছে। এটা বাড়ির ভিডিও। বাড়িতে যে সমস্ত পাখি স্টকে আছে, প্যাচলেস, লাভবার্ড, ককটেল, সমস্ত পাখি বাড়িতে আছে। বন্ধুরা, চ্যানেলে নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচর রোড।
পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা জলের দামে পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া, ডিএনএ করা। পাইনাপেল কনুর ডিএনএ করা দু হাজার টাকা জোড়া, সাত থেকে আট মাস বয়স, তিন থেকে চার মাস পর ডিম বাচ্চা করবে। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ ডিএনএ করা পিডিএফ মাত্র দু হাজার টাকা জোড়া। ডিএনএ করা পিডিএফ আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর quality, red factor single factor সব একই দাম।
বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, বয়স সাত মাস আট মাস এরকম বয়স হবে, তিন চার মাস পর ডিম বাচ্চা করবে। সান কনুর আছে semi adult, semi adult sun conure বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া। সেমি অ্যাডাল্ট সান বন্ধুরা পেয়ে যাচ্ছ আট আট হাজার পাঁচশো টাকা জোড়া। তিন চার মাস পর সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। তিন চার মাস চার মাস চার মাসের মধ্যে সম্পূর্ণ হলুদ না হলে যে দামে কিনবে সে দামে রিটার্ন আছে। সম্পূর্ণ সুন্দর কোয়ালিটি রেড বেসের মধ্যে সান কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ আট হাজার পাঁচশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, অবশ্যই ফোন করে চলে আসুন। ককটেল লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া ও ব্ল্যাক ককটেল ফোন ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ নশো টাকা জোড়া। এই পাখিগুলো দোকানেতে আছে বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে। আগের পাখিগুলো যেগুলো দেখলে ওইগুলো বাড়িতে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ ককটেল, অবশ্যই ফোন করে চলে আসবে। Yellow side conure, yellow side conure বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠেরোশো টাকা জোড়া, ডিএনএ করা। ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া, ডিএনএ করা। বন্ধুরা আমার phone number six two nine six nine six two three seven four, location Gocharan station, Gocharan station থেকে দু মিনিট দূর, নিমতলা পাখি দোকান। এটা আমাদের রোড ফ্রন্ট, গোচরণ স্টেশন থেকে দু মিনিট দূরে দোকান। এটা আমার দোকান, এই দোকানেতে পাখিগুলো আছে। সাদা স্পিড মাত্র হাজার টাকা জোড়া বন্ধুরা, সাদা স্পিড হাজার টাকা জোড়া। এই পাখিগুলো আমার দোকানেতে আছে। খুব সুন্দর quality lutino Fischer split, lutino Fischer split মাত্র এগারোশো টাকা জোড়া। স্প্লিট পেয়ে যাচ্ছ এগারোশো টাকা জোড়া লুটিনো ফিসার স্প্লিট, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই এদের থেকে রেড আই বাচ্চা আসবে। অবশ্যই যারা নতুন পাখি পালন করে এই পাখিটা নেওয়া লাভ, তাদের জন্য লাভজনক। খুব সুন্দর কোয়ালিটি। ও এখানে আছে লুটিনো রোজি হাজার টাকা জোড়া, লুটিনো রোজি হাজার টাকা জোড়া। দু পিস আছে লুটিনো রোজি হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। কলকাতার মধ্যে হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে মিনিমাম পাঁচ জোড়া পাখি নিতে হবে। খুব কম কম খরচে ডেলিভারি করা হয়। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। লোকেশান গোচরণ নিমতলা পাখি দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে।